এসএসসি পরীক্ষা 2025 ঢাকা বোর্ডের পৌরনীতি ও নাগরিকতার এমসিকিউ অংশের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। প্রশ্নের সেট হচ্ছে ক। দেখো, একের সঠিক উত্তর খ, দুইয়ের গ, তিনের ঘ, চারের খ, পাঁচের সঠিক উত্তরটা হচ্ছে ঘ, ছয় নম্বরের ক, সাতের সঠিক উত্তর ঘ, আটের সঠিক উত্তরটা হচ্ছে ঘ, নয়ের গ, দশের ক, 11 নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে ঘ, 12-র খ, 13-র ক, 14-র ঘ, 15-র খ, 16-র ঘ, 17-র ক, 18-র গ, 19-এর সঠিক উত্তর ক, 20-এর গ, 21-এর খ, 22-এর সঠিক উত্তর খ, 23-এর ক, 24-এর ঘ, 25-এর গ, 26-এর খ, 27-এর গ, 28-এর খ, 29-এর ঘ, 30-এর সঠিক উত্তর গ। মিলিয়ে দেখো কয়টা এমসিকিউ হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানাও।